নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে অসাধারণ একটা ভিডিও শেয়ার করব। দেখেন আমাদের বাসার কবুতরগুলো কোথায় উঠে গেছে, একদম আকাশের চূড়ায় উঠে গেছে, যেখান দিয়ে প্লেন চলে একদম প্লেনের মতো ওরা উঠতেছে। অসাধারণ লাগতেছিল দৃশ্যটা। তো ভিডিওটা কিন্তু আমি করিনি, আমার ছেলে করেছে। আমি তখন রান্না করতেছিলাম, ছেলে বলল মা মোবাইলটা দাও, ও দৌড়ে একদম উপরের ছাদে গিয়ে ভিডিওটা করে নিয়ে আসছে। আমার তো অসাধারণ লেগেছে ভিডিওটা, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেন ওরা কত আনন্দ করে আকাশে উঠতেছে, আর ওদের মাথায় কিন্তু বুদ্ধি আছে, যতই উপরে উঠুক ওরা কিন্তু আবার আমাদের বাড়িতেই চলে আসে। তো এত উপরে ওঠে ওরা যে বাসা হারায় না, এটাই আসলে অবাক করা একটা কথা। তো দেখেন সুন্দর ঘুরে একটা তো এই যে এখন নেমে যাবে, সবগুলো উপরে উঠে গেছে, একটা আবার এখন নিচুতে নামবে। এই যে আমাদের ঢাকার শহর, তো ওই যে সামনে দিয়ে স্টেজ ভার্সিটি, ব্রাক ভার্সিটি, অনেক কিছুই আছে। ওই যে টিভি সেন্টার, উপরে ওই যে টিভি সেন্টারের উঁচাইটা। এই যে লাল কবুতরটা নেমে গেল, এখন এই যে সাদাটাও নামলো। তো আর একটা দেখেন কত দুষ্টু, ওটা নামতেছে না, ওটা আরও উড়বে। তো সব মিলিয়ে ভিডিওটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। মানে দেখেন আকাশটাও কত সুন্দর লাগতেছিল। তো ওরা আর ওরা শেষ হচ্ছে না। তো এরকম ভিডিও সবারই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো এখন ও নেমে যাবে। তো বাসা যে হারায় নাই এটাই বড় কথা। এখন সুন্দর করে ওরা আমাদের বাড়িতে চলে আসবে, দেখেন। তো এই যে এখন নেমে পড়বে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.